Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি যে জিনিসটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে khadan মুভি নিয়ে কিছু কথা বলতে যাচ্ছি তোমাদের সাথে। সেই কথাগুলো তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা এই কথাগুলো কিছু মানে বুঝতে পারবা তোমরা আমি কী নিয়ে কথা বলতে যাচ্ছি। তো khadan মুভি যে সিনেমাটা আমাদের ঈদে আসছে, যে আপাতত ঈদে তো এটা অ্যানাউন্সমেন্ট জানানো হয়েছে যে ঈদে আসবে সিনেমাটা। তো এটা এখনও শুটিং শেষ হয়নি, মানে শুরু হয়নি, এখনও শেষও হয়নি, কোনো কিছু হয়নি। খালি পোস্টার অলরেডি প্রি পোস্টার একটা ছাড়া হয়েছে, দুটো পোস্টার, যেটা যিশু সেনগুপ্ত সে তারও একটা মানে ভিলেনের চরিত্র একটা পোস্টার, খুব সুন্দর পোস্টার, এবং দেবদার পোস্টার অবশ্যই খুব সুন্দর। তো দুটার পোস্টার অবশ্যই এসছে। তো ভিলেন নাকি আমি শুনছি যে যিশু সেনগুপ্ত তো অবশ্যই থাকছে। তো ফাইনালি দেবদার ডবল রোল থাকছে, বাবা ছেলে। এবং আমি এটাও শোনা যাচ্ছে যে দেবদার বাবা যে থাকবে সে নাকি সে গুন্ডা থাকবে, মানে সে ভিলেন থাকবে। তো সেরকম একটা ব্যাপার শোনা যাচ্ছে, মানে খুব একটা অরিজিনালি যে বাস্তবে যে ওই থাকবে দেবদার বাবা ভিলেন থাকবে সেটা আমি খুব একটা জানি না। তো ফাইনালি আমি ইউটিউবের কিছু নিউজে দেখে তারপর সেটা আমি তোমাদেরকে বলছি। তো দেবদার ডবল রোল থাকবে এবং দেবদার বাবা সেও ভিলেন থাকবে এবং যিশু সেনগুপ্ত সেও ভিলেন থাকবে। তো আরেকটা কিছু একটা মুখ আসছে, সে মুখটাকে আমি চিনি না, সে মুখটা মানে ইউটিউবে কিছু ভাইরাল যে সেটাও khadan মুভিতে নাকি সে ভিলেনটাও থাকতে চলেছে। মানে তিন তিনটা ভিলেন আর দেব এদিকে একটাই। তো আমি তো খুব এক্সাইটেড আছি। আর দেবদার যে khadan মুভির পোস্টার যে এত সুন্দর ফ্যানমেড পোস্টার যে বানানো হচ্ছে, দেবদার ফ্যানগুলো এত সুন্দর বানাচ্ছে, তো আমি তো খুব খুশি। কেন বলো, ফেসবুকে যখন দেখি কি না khadan নিয়ে কোনো পোস্টার মানে ডিজাইন করা খুব সুন্দর একটা মানে ঘ্যামা একটা লুক টুক নিয়ে মানে দেবদা দাঁড়িয়ে আছে এরকম একটা ব্যাপার। দেব ফ্যান ক্লাবের অনেক অনেক মানে ফ্যানমেড পোস্টার বের হয়েছে খাদানের জন্যে, এবং প্রি টিজারও বের হয়েছে একটা সেরকম একটা ব্যাপার নিয়ে, মানে ইউটিউবে আমি দেখলাম। তো আমি তো ভীষণ এক্সাইটেড আছি অলরেডি। তো আমার তো এগুলো দেখে এবং খুব ভালো লাগছে। তোমাদের কীরকম লাগছে কিনা তোমরা জানো আর এবং জানাও। আর আমার ভিডিওটি যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলে যদি নতুনও হয়ে থাকো, আর ভিডিওতে যদি নতুন দেখেও থাকো, তো প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। আর আমি দেব ফ্যান বিপ্লব, তো তোমরা জিৎদারও ফ্যান যদি থাকো এবং দেবদারও ফ্যান থাকো, তো দুজনের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আমি এই চ্যানেলের রিয়েকশন ভিডিও আসছে, আমি ডাইহার্ড দেব ফ্যান এবং জিৎ ফ্যান, বাংলা সিনেমার ফ্যান। তো ভালো থাকবে এটাই। তো আমি চাই যে khadan সিনেমাটা ঈদে আসুক, আর ব্যাপক মানে হাইপ আছে সিনেমাটার জন্য। আমি চাই যে ব্যাপক বিজনেস করুক একটা। তো আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডগুলো দেখছো, তো আমি বাইরে ভিডিওটা শ্যুট করছি। তো বাড়িতে আমার মানে একটু অন্ধকার, তো সেই জন্য ভিডিওটা খুব ভালো আসবে না, তো আমি বাইরে এখানে শ্যুট করছি। তো ভালো থাকবা সবাই, tata, take care, let's go.